আপনার যদি অল ইন ওয়ান একটা পিসি দরকার হয়, this one is best আপনার জন্য, কারণ এটাতে আপনার কোনো কিছু অ্যাড করতে হচ্ছে না। এটাতে আপনি হারমানের অডিও সিস্টেম পেয়ে যাচ্ছেন অ্যান্ড আপনি এটা এখানে ক্যামেরা আছে, ক্যামেরাটাও আপনি পেয়ে যাচ্ছেন। সো আপনি বলতে পারেন যে এক ধরনের ল্যাপটপ। সো এই জায়গায় আপনি আরও একটা স্লট আছে যেটাতে আপনি এইচডিডি অ্যাড করতে পারবেন। সো আমি যদি কথা না বাড়িয়ে স্পেসিফিকেশনে চলে আসি, স্পেসিফিকেশন হচ্ছে কোর I ফাইভের ইলেভেন্থ জেনারেশন অ্যান্ড আপনি র্যাম পেয়ে যাচ্ছেন হচ্ছে eight G B and five twelve G B S S D পাচ্ছেন। অ্যান্ড এগুলো কিন্তু সবই আপগ্রেডেবল, ঠিক আছে? দেখেন, এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন্থ জেনারেশন অ্যান্ড র্যাম পাচ্ছেন বত্রিশশো মেগাহার্জের এইট জিবি অ্যান্ড একটা স্লট আপনি খালি পাচ্ছেন, এটাতে আপনি আরও ইউজ করতে পারবেন। এটাতে আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। সো এটাতে আপনি এনভিএমই ইন্টেলের দেখতে পাচ্ছেন ফাইভ টুয়েলভ জিবি দেওয়া আছে। সো আপনি এটাতে আইরিশের গ্রাফিক্স পাচ্ছেন, আইরিশের গ্রাফিক্স পাচ্ছেন হচ্ছে ফোর জিবি। সো আরেকটা ব্যাপার হচ্ছে এটার ডিসপ্লেটা কিন্তু চব্বিশ ইঞ্চি, ঠিক আছে? চব্বিশ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনি। অ্যান্ড আমি যদি দেখাই অল ওভার একটা একটা পিসি, ফুল একটা পিসি সেট আপ আপনি একটা মনিটরের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এখানে আপনি চারটা ইউএসবি পেয়ে যাবেন, ল্যান কার্ডের পোর্ট পেয়ে যাবেন, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, যেটাতে আপনি আরও একটি ডিসপ্লে রান করতে পারছেন। সো এই জায়গায় চার্জিং পয়েন্ট আছে যেটা দিয়ে আপনি হচ্ছে এটা রান করবেন। সো এটা হচ্ছে জাস্ট নতুন, আমি যদি দেখাই, এই যে দেখেন এখনো পর্যন্ত এটা খোলা হয়নি, জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা ওইভাবেই রাখা হয়েছে। অ্যান্ড এটার কিন্তু আরও কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনার যেটা প্রয়োজন আপনি দেখে নেবেন, সমস্যা নেই। অ্যান্ড তাছাড়া এটার সাথে কিন্তু দেখেন মাউসটা অ্যান্ড কিবোর্ডটাও কিন্তু লেনোভোরই। সো ব্র্যান্ড পিসি থেকে ফুল একটা সেট আপ নিয়ে আপনার সামনে আসলে আসছি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা। একষট্টি হাজার পাঁচশো টাকা আপনি ফুল একটা পিসি পেয়ে যাচ্ছেন কোনো ভেজাল ছাড়া। তো আমি বলবো যে এটা আপনার জন্য বেস্ট হতে পারে। না আপনার কোনো পিসি কেনার ঝামেলা, না আপনার মনিটর কেনার ঝামেলা থাকবে, আপনার কোনো কিছু কেনার ঝামেলা নেই, জাস্ট আপনি নেবেন অ্যান্ড ইউজ করবেন। সো এটা নিতে হলে আপনার চলে আসতে হবে GForce-এ। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ নম্বর দুইশো চুয়ান্ন নম্বর পিলারের পশ্চিমে চলে আসবেন। অ্যান্ড আপনি যদি আপনি যদি চান যে আপনার ইএমআই করবেন, সেটাও কিন্তু ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে। সব ধরনের পেমেন্ট আপনি আমাদের সাথে আমাদের দিতে পারবেন। সো ঢাকার বাইরে যদি আপনি নিতে চান ওইভাবে আমরা পাঠিয়ে দিব, সমস্যা নেই। তবে এটার ক্ষেত্রে আপনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হতে পারে। সো আপনি যদি সরাসরি এসে দেখে নেন, এটাই সবথেকে বেটার অপশন আপনার জন্য। সো দুইশো চুয়ান্ন নম্বর পিলারের পশ্চিমে চলে আসবেন, তাহলে কিন্তু আমাদের শপটা আপনি পেয়ে যাচ্ছেন, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।